আমি জানি আপনি এই দুইটি ম্যাসাজারের সাথে খুবই পরিচিত। এই দুটি ম্যাসাজার বাজারের সবচেয়ে ভাইরাল ম্যাসাজার, একটি পোর্টেবল মিনি আরেকটি বড়। আপনার যদি মাংসপেশিতে ব্যথা থাকে তাহলে আজই অর্ডার করে সংগ্রহ করতে পারেন। ম্যাসাজার দুটির ফিচার এবং বিস্তারিত জানতে ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। ম্যাসাজার দুটি রিচার্জেবল, চার্জ দিয়ে চালাতে হয়। ম্যাসাজার দুটি পাওয়ার ছয় পর্যন্ত আছে। দুইটি ম্যাসাজারের স্পিড খুবই ভালো, খুবই বেশি। আমি একটা পেশেন্টকে ঘাড়ে ম্যাসাজ করতেছি, পেশেন্টের ফিডব্যাক হলো খুবই আরামদায়ক। প্রত্যেকটা ম্যাসাজারের চারটি করে হেড আছে, শরীরের বিভিন্ন জায়গায় এক একটি করে হেড ব্যবহার করা যায়। এই মেশিনটা আমাদের থেকে কেন কিনবেন? প্রত্যেকটা মেশিন আমরা সঠিক তথ্য শেয়ার করে কাস্টমারকে দিয়ে থাকি। কুরিয়ারের মেশিনটা রিসিভ করার পর মেশিনটা কীভাবে ব্যবহার করবেন তা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও দিয়ে সহযোগিতা করে থাকি। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে সাশ্রয়ী দামের প্রোডাক্টটা দিয়ে থাকি। পণ্য পাঠানোর পূর্বে অবশ্যই মেশিনটি ভালো করে চেক করে, ভালো করে প্যাকেটিং করে যত্ন সহকারে পাঠিয়ে থাকি। সর্বোপরি এক ছাদের নিচে সব ধরনের মেডিকেল এবং ফিজিওথেরাপি আইটেম আমাদের কাছে পাবেন। ভিডিওর শেষে আরেকটি গুরুত্বপূর্ণ কার্যকরী মেশিনের ভিডিও দেওয়া আছে, খুবই কোয়ালিটি সম্পন্ন, দেখে যাবেন। আর দেরি কেন, এখনই পণ্যটা অর্ডার করতে নিচের দেয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, কারণ রোগীদের গুরুত্বপূর্ণ থেরাপি এবং মেডিকেলের আইটেমগুলো আমরাই সবার আগে সবার প্রথমে নিয়ে আসি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে এই ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যাবেন।